আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি বর্তমানে আছি হচ্ছে বাংলাদেশে, বাট এই মুহূর্তে দুবাইয়ের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো যেগুলো আমি পূর্বে আপলোড করিনি এবং কিছু আমার বলেছিলাম পূর্বে আমার সেকেন্ড যে প্রজেক্টে পেয়েছিলাম সেই প্রজেক্টের ভিডিওগুলো দিব, তো সে এখান থেকে শুরু করছি। তো বর্তমানে আমি আছি দেরা দুবাইতে এবং দেরা দুবাই থেকে আমি আজকে মানে আবুধাবিতে যাওয়ার জন্য এখানে পুরো ইনফরমেশনগুলো নেওয়ার জন্য যাচ্ছি সিটি সেন্টারে। তো এখানে যদি আমি ডাইরেক্ট, যেহেতু আমাদের মেট্রো ট্রেনের কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বাসে অথবা ট্যাক্সিতে যেতে হবে। সো বাসে যদি যেতে চাই তাহলে আমাদের খরচ মোটামুটি বেশি, প্লাস সময়ও বেশি লাগবে। প্লাস মেট্রো ট্রেনে যদি যাই তো মেট্রো ট্রেনের অর্ধেক যেতে হবে ভেঙে ভেঙে, দেন ওখান থেকে আবার আমাদের অন্য বাস কিংবা ট্যাক্সি ইউজ করতে হবে। তো আমি যেখানে আছি দেরা দুবাইতে, এই সিটি সেন্টারের এই আশেপাশ থেকে টোটালি অনেক লোকজন যায়, একটা করে ট্যাক্সি নেয় বা ক্যাব নেয়, নেওয়ার পরে এখান থেকে সরাসরি তারা শুনেছি যে কম খরচে চলে যেতে পারে। তো এখানে পার পারসন যেতে হচ্ছে একশো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত লাগে, অর্থাৎ দেড়হামের কথা বললাম আর কি। সেই জায়গাতে মূলত আমরা যাব। তো বিষয়টা হচ্ছে এখানে যাওয়ার মেইন কারণটা কি আমি বলে দিই। বর্তমানে দুবাই কিন্তু একটা স্টেট, ঠিক আছে, মানে আমরা যেমন প্রদেশ বলি, ঠিক আছে, দুবাই একটা প্রদেশ, আবুধাবি একটা প্রদেশ, এগুলো হচ্ছে জাস্ট বিষয়টা এরকম হচ্ছে যে টোটাল সাতটা এই দেশে ইউএই, টোটাল ইউএইতে সাতটা প্রদেশ আছে। তো সাতটা রাজাই ওই সাতটা প্রদেশকে চালায়। সো বর্তমানে আমি দুবাই প্রদেশে আছি, বা দুবাই থেকে আমি আবুধাবিতে আরেকটা প্রদেশে চলে যাব। সো এখান থেকে যাওয়ার কারণ কি, দুবাইতে আমি যে আমার যে কম্পিউটার যে কোর্সটা ওটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। আমি ফার্স্ট ট্রেডিংয়ের উপর কোর্স কমপ্লিট করা শেষ। এবার এখান থেকে আমি যেহেতু আরও আমার চার মাস সময় আছে আমার পুরো হচ্ছে ইসের এখানে যে আমার রেসিডেন্ট ভিসা, সে ভিসার এখন চার মাস বাকি আছে। সো আমি ভাবছি ওখানে গিয়ে যে কাজটা পেয়েছি সেই কাজটা কমপ্লিট করব, বা ওখানে গিয়ে আমি আদার্স কাজগুলো শেষ করে নিব। আর এবং ওখানে আমাদের আত্মীয় স্বজনও আছে, তো সেই ক্ষেত্রে আমরা কথা বলে ওখানে আর কি চলে যাওয়ার উদ্দেশ্যেই আর কি এখানে এসেছি। সো একটা বিষয় বলে নিই, যারা ফরেক্স ট্রেডিংয়ের উপর কোর্স করতেছেন তারা অবশ্যই পার্সোনাল আমার সাথে নক দিবেন। আমি এটার উপর কোর্স কমপ্লিট করেছি, সুতরাং এটা নিয়ে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করতে পারবো বা চ্যানেল টিচিংও দিতে পারবো। সো ঠিক আছে, এটা নিয়ে পার্সোনালি চলে আসবেন। এবার আসি আমাদের মেন টপিকটা নিয়ে। আমার যে এইটা পেয়েছি, নতুন যে কাজটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ইসের উপরেই টোটাল ওয়াটার চিলিংয়ের উপরে। তো ওয়াটার চিলের ফার্স্ট প্রজেক্ট আমি করেছিলাম, ওখানে আমার ফার্স্ট প্রজেক্ট তিন মাস করেছিলাম এবং তিন মাসে কিন্তু আমার ফুল ওটার বেশ অনেকটাই আইডিয়া চলে এসেছে। তো সুতরাং দ্বিতীয় আরও একটা পেয়ে গেলাম, তো সেই উদ্দেশ্যে আমরা ভাবছি ওখানে যাব। তো এখন সামনে আমাদের যে ভিডিওগুলো পাবেন সেগুলো আমি দুবাই থেকে আবুধাবি গেলাম, দেন ওখানে গিয়ে আমি কাজের সাইটে গেলাম, কী কী টুকটাক কাজ করেছি বা কীভাবে কি করলাম বা আমি দেশে ফিরলাম কীভাবে, টুকটাক আইডিয়া দিয়ে বা এখানে বেশ কিছু ভিডিও আমার কাছে আছে। তো সেই ভিডিওগুলো আমি অল্প কিছু দিনের ভিতরে শেষ করে দিব, তো আপনারা দেখবেন এবং জানতে পারবেন আসলে কি পরিস্থিতিতে ছিলাম বা কেমন ছিল আমার দিনগুলো, বা আসলে সাধারণ মানুষ যারা ইসে যায়, কাজের উদ্দেশ্যে যায়, তাদের লাইফগুলো কেমন, আর আমরা ঘুরতে গিয়ে বা একটা কোর্সের উদ্দেশ্যে গিয়ে আমরা আসলে কেমনভাবে জীবনযাপন করেছি এটাও কিছুটা তুলে ধরবো। কারণ পূর্বে আমি যেটা আগে রেগুলার ভিডিও দিতাম দুবাই সম্পর্কে, দুবাই থাকাকালীন, সো ওখানে আমার প্রায় একটা বছরই দুবাইতে থাকা পড়েছে, তো ওখানে বেশ ভিডিও দিয়েছিলাম দিয়েছিলাম বা পাশাপাশি বাদ ছিল কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দুবাই সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পাবেন, যারা পূর্বে দেখেননি তারা সেটাও দেখতে পারবেন। প্লাস অনেকে আছে দেখেছিল আমার পূর্বে ভিডিও, তো বিশেষ করে এখন নতুন করে কিন্তু অনেক আমার ফলোয়ার বাড়ছে বা সাবস্ক্রাইবার বাড়ছে, সো তারা কিন্তু চাইলে দেখে নিতে পারবে বা আসলে কি দেখি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এই জায়গাটাই মূলত, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডান সাইডে, টোটালটা মিলাই সিটি সেন্টার বলা হয়। তো এই জায়গাটায় আমরা কিন্তু আসছি। এই জায়গাটায় মেট্রো ট্রেন প্লাস এখানে ছোট ছোট মানে যারা কার ই করে আর কি, এইগুলো এখানে সব কিছু পাওয়া যায়, রেন্টে নেওয়া যায়, সব কিছু এখান থেকেই ই করার জন্যই আর কি যাবো। তো ঠিক আছে, সবাই ইনশাল্লাহ থাকেন, আর ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাট এখানে কিন্তু আসলে দাঁড়িয়ে থাকা লাগে না, এটা একেবারে লোকাল হিসেবে একটা রোড, সো এখান থেকে যে কেউ চলে যেতে পারে। তো সবাই দাঁড়িয়ে আছে বিধায় আমরা দাঁড়িয়েছিলাম। তো অলরেডি কিছু লোকজন তো দেখতে পাচ্ছেন যাওয়া শুরু করে দিয়েছে, তো আমরাও চলে যাব। এখানে আসলে দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না এভাবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.